কিছু বলছেন মা? আয়োজন কিছু কম হয়েছে, আর কিছু নিয়ে আসবো? মেজো আয়।
ঘুমটা না দিয়ে বাইরে এসেছে, সুধাই এদের আশকারা দিচ্ছে।
দেখেছো তো ঠাম্মি, এই বাড়ির মেয়ে বউদের কেমন সাহস বেড়েছে। তোমার সামনে ঘুমটা ছাড়া এসে দাঁড়াচ্ছে। আর শুধু তাই নয় ঠাম্মি, তোমাকে না জানিয়ে এই বড় মারা কিন্তু দিদি ভাইয়ের বাপের বাড়িতেও গেছিল।
মা, মা বলছি এখন এসব ছাড়ো, এদের পরে দেখে নেব, আগে ভালোই ভালোই আশীর্বাদটা মিটে যাক।
দিদিভাই, তোমার মনে হয় যে এভাবে কিছু হবে? মায়ের মত বদল হবে?
বদল হোক বা না হোক, আমরা আমাদের বিদ্রোহ চালিয়ে যাব, তাও কাজের মাধ্যমে।
একদম, আমরাও দেখতে চাই মা এই অন্যায় ঠিক কতদিন চালিয়ে যেতে পারেন। মায়ের জেদের জন্যই আজ আমার ছেলে বৌমা বাড়ি ছাড়া।
জেঠি, দোয়েল, জেঠি, দোয়েল, কোথায় গেল এরা? জেঠি দেখো, আমি তোমাদের জন্য গরম গরম রসগোল্লা এনেছি। আর সুধা ম্যারেজ ব্যুরোতে প্রথম ক্লায়েন্ট এসছে, খুব তাড়াতাড়ি আমরা বিয়ের কাজ করব গো। জেঠি কোথায়?
মনে হচ্ছে বেরিয়েছে, কাউকে তো দেখছি না।
হ্যাঁ ঝিনুক কোথায় গেল বলতো? কাউকে তো। এটা এখানে কি করছে?
এই এটা তো তুই দোয়েল দিকে দিয়েছিলি না?
হ্যাঁ, কিন্তু ঠিকঠাক জায়গাতে তো রাখবে। মেয়েটার না কোনো জিনিসের যত্ন নেই, দেখেছিস?
ছাড় ওর কথা, দে আমি রেখে আসছি।
যা।
দেখ শাটডাউন পর্যন্ত করেনি, দাঁড়া আমি করে দিই। এসব কি সমুদ্র, তুমি যদি এখন দেরি করো, কালই যদি আমাকে বিয়ে না করো, তাহলে কিন্তু ফোনটা আমাকে জোর করে বিয়ে করবে। আমাকে হুমকি দিচ্ছে ও, বলছে আমি মন্দিরে গিয়ে ওকে বিয়ে না করলে দিদি আর জামাইবাবুর ক্ষতি করে দেবে, আর সেটা আমি কিছুতেই হতে দিতে পারবো না।
কি দোয়েল এগুলো সমুদ্রকে লিখেছে?
হ্যাঁ, আরও লিখেছে, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে কাউকে কিছু না বলে সোজা জগদ্ধাত্রী মন্দিরে চলে আসো। ফোনটেদা আমাকে সিঁদুর পরানোর আগে তুমি আমাকে সিঁদুর পরিও, না হলে সারা জীবনের মতো আমাকে হারাবে।
Shubho Bibaho মহা সোমবার পঁচিশে নভেম্বর রাত নটায় Star Jalsha.